শোনেন, এখন আমরা জানব কুরবানির দশটি গুরুত্বপূর্ণ মর্যাদা আছে। বলেন কয়টা? এক নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন মদিনাতে যাওয়ার পর যত বছর রাসূল জীবিত ছিলেন কোনো বছর রাসূল কুরবানি বাদ দেয় নাই। তাহলে বোঝা গেছে কুরবানিটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। যাদের তৌফিক আছে তারা অবশ্যই কুরবানি করবেন। দুই নাম্বার, কুরবানি এটি হচ্ছে আল্লাহ পাকের একটা প্রিয় আমল, যার দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামে আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা, ও আমার ছেলে, আমাকে হুকুম দেয়া হয়েছে আমি যাতে কুরবানি করি, তোমাকে জবে করি, ফাংজুর, তুমি বলো তো তোমার রায় কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম কি দৌড় দিছে কথা শুনে নাকি কথা বলতেছে? তিনি বলতেছেন, ইয়া আবাতি ফাআল, ইয়া আবাতি ইফআল, ও আমার আব্বা আপনি তাই করেন, মা তোমার বিহি, যা আপনাকে হুকুম করা হয়েছে, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তাহলে এই কুরবানির দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়। তিন নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির হাদিসে বলেছেন, কুরবানির পশুর গলায় ছুরি লাগাইয়া জবে করার সময় রক্ত ফিঙ্কি দিয়ে বেরিয়ে মাটিতে পড়ার আগে আগে আল্লাহর দরবারে কুরবানি কবুল হয়ে যায়, আল্লাহ তাকে মাফ করে দেয়। চার নাম্বার, কুরবানিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত। আমি ব্যাখ্যা দিতে পারবো না যেহেতু সময় নাই। পাঁচ নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজায় বলেছেন, কুরবানির পশুতে যত পশম থাকে কুরবানি দাতাকে প্রতি পশমের পশমের বিনিময়ে তাকে নেক দেওয়া হবে। এজন্য সুস্থ সবল গরু বকরি দেখে কুরবানি করবেন। ছয় নাম্বার, আরেকটা গুরুত্বপূর্ণ মর্যাদা হলো, কুরবানির পশুকে যখন জবে করা হয় রক্ত মাটিতে পড়ার আগে কুরবানি দাতাকে আল্লাহ মাফ করে দেয়। কিন্তু কুরবানিটা হইতে হবে কার জন্য? সাত নাম্বার, প্রত্যেকটি রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ নেক দান করে। প্রত্যেকটি রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ কি দান করেন? আট নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যানবাহনে চড়ে কুরবানি দাতা ফুলছেরাত পার হয়ে চলে যাবে। সনদের ব্যাপারে অনেক ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যাতে গেলাম না। নয় নাম্বার, এই কুরবানির পশু কেয়ামতের ময়দানে জাহান্নামের ডাল হয়ে জাহান্নাম থেকে কুরবানি দাতাকে বাঁচায় দিবে। দশ নাম্বার, কুরবানির পশু রক্ত, হাড্ডি, মাংস সব কিছু কেয়ামতের ময়দানে কি করা হবে? ওজন দেওয়া হবে। এটা সনদ সহি, ওজন দেওয়া হবে। হাসরের মাঠে আমল নামায় আমল গণা হবে না ওজন দেওয়া হবে? বলেন, জোরে বলেন, কি দেওয়া হবে? ওজন। এটা মনে রাখবেন, ওজন দেওয়া, মাপা হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। ওজন দেওয়া হবে। জান্নাত জাহান্নামের ফয়সালা হবে একটা মাত্র নেক। বলেন কয়টা? একটা। আপনার আমল নামায় গুনার দপ্তরে আছে ঊনপঞ্চাশটা গুনাহ, কয়টা? কিন্তু নেকের পাল্লায় আছে একান্নটা। আপনি জান্নাতে চলে যাবেন। পৃথিবীতে পরীক্ষা দিলে পরীক্ষা পাশ করতে কমপক্ষে কত পাওয়া লাগে? আমাদের বাংলাদেশে তেত্রিশ বা পঞ্চাশে পরীক্ষা আঠারো পাইতে হয়, একটা নির্দিষ্ট সংখ্যা দেয়া থাকে। কিন্তু জান্নাত জাহান্নামের ফয়সালা হবে শুধু কয়টা নেক? একটা। ওজন দেওয়া হবে। এজন্য নেকের পাল্লা ভারী হলে কোথায় চলে যাবে? জান্নাত। আর যদি হালকা হয় তাহলে হাবিয়া। বলেন কোথায়? হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া নারুন। এটা জাহান্নামের একটা কুণ্ডুলি। জাহান্নামের সকল শাস্তির কথা আল্লাহ কোরআন হাদিসে বলে নাই। আল্লাহ পাক বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ, এটার মধ্যে কি পরিমাণ শাস্তি দেওয়া হবে সকল কথা আল্লাহ পাক বলেন নাই। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। জাহান্নাম এক ভয়ানক ফাঁদ, এটা একটা জাহান্নামের কুণ্ডুলি, আগুনের কুণ্ডুলি। অনেকে মনে করে জাহান্নামে যাব আবার জান্নাতে চলে যাব, না, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা কারো নাই। আছে আমাদের? আছে নাকি? নাই। সেজন্যে কুরবানির ব্যাপারে কথা হলো কুরবানি দিতে হবে কার জন্য?
কুল ইন্না সলাতি, পড়েন সবাই, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, নবী আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ আমার কুরবানি কার জন্য? আল্লাহ পাকের জন্য। আমার জীবন আমার মরণ কার জন্য? আল্লাহ পাকের জন্য। সেজন্যে আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করা।